শুচিবায়ু বা অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার। শুচিবায়ুর কথা কমবেশি আমরা সবাই জানলেও এটি কখন রোগের পর্যায়ে পড়ে তা নিয়ে মানুষ সচেতন নয়। মনোচিকিৎসকরা বলছেন, কোনো ব্যক্তি যে কোনো কাজ একাধিকবার বা অপ্রয়োজনীয়ভাবে বারবার করতে চাইলে, যখন তার মনে হয় কাজটি শেষ হয় নাই এরকম ধারণা আসে এবং সে ওই কাজটি বারবার করতে চায়, এই প্রবণতাকেই শুচিবায়ু বা অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার বলে। এ ধরনের রোগীরা অনেক সময় ঘণ্টার পর ঘণ্টা একই ধরনের কাজ করে চলে। তাদের মাথায় একবার যে চিন্তা ঢুকে সেটাই তারা বারবার চিন্তা করতে থাকে। মনোচিকিৎসকরা বলছেন, রোগী নিজে জানে এই চিন্তা অনর্থক, অর্থহীন, তবুও যেন বাধ্য হয়ে তাকে এই চিন্তা করতে হয়। শুচিবায়ু রোগে যারা ভোগেন তারা সাধারণত সিদ্ধান্ত নিতে দেরি করেন, কাজকর্ম ধীর গতিতে করেন এবং সবসময় টেনশন করেন। এ ধরনের রোগীরা একটু বদমেজাজি থাকেন তারা। চিকিৎসকরা বলছেন, মেয়েদের মধ্যে শুচিবায়ুর প্রকোপ ছেলেদের চেয়ে একটু বেশি।